প্রেমের দিনে কবিতিকায় আড্ডা। আগামী 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, বিশ্বজুড়ে মানুষের সঙ্গী খুঁজে নেওয়ার অন্তরতম বাসনার প্রকাশ দিন। ভ্যালেন্টাইন্স কার্ড, ভ্যালেন্টাইন্স উপহারে নানাবিধ ডিসকাউন্ট, নতুন নতুন ডেটিং বা চ্যাট সাইট উদ্বোধনের আনুষ্ঠানিক ঐতিহ্য। গত বছরে বিশ্বজোড়া ভাঙনের মুখে দাঁড়িয়ে ডিভোর্সের হাত যত বেড়েছে, কলকা কাঁচের মতো চুরচুর হয়েছে মানুষে মানুষে বিশ্বাস। ভ্যালেন্টাইন্স ডে উদযাপনের ঘটা তত জাঁকিয়ে বসেছে শহুরে সভ্যতায়। প্রেম, অপ্রেম, বিশ্বাস, অবিশ্বাস পৃথিবীকে শাসন করে এসেছে বহুদিন। যেদিন তার অভিঘাত চরমভাবে শাসকের আসনকে স্পর্শ করেছে, তখনই শাসনযন্ত্র ফুঁসে উঠে শাস্তি দিতে চেয়েছে তার প্রেমকে। আর প্রেমকে তো আর যে কোনোভাবে শাস্তি দেওয়া যায় না, কেবলমাত্র যায় তার স্বতঃস্ফূর্ততাকে রুদ্ধ করে দিয়ে, তাকে প্রাতিষ্ঠানিকতায় গেঁথে ফেলে। আমি পড়ছিলাম ঋতুপর্ণ ঘোষের ফার্স্ট পার্সনের একটা ছোট্ট অংশ।
তো আজকে আমরা আছি কবিতিকায় এবং আমাদের সাথে আছে চন্দ্রিমাদি। তাহলে চন্দ্রিমাদি, সবার আগে তোমার ঠিকানাটি সকলকে একবার জানিয়ে দাও।
নমস্কার, আমি চন্দ্রিমা। আমি এখন এই মুহূর্তে রয়েছি কবিতিকায়, আমার বুটিক ঘর কবিতিকার এই জায়গায় আমার লোকেশন সকলের সুবিধার্থে একবার সকলের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। সেটা হচ্ছে 56/2 দেশপ্রাণ শাসমল রোড, কদমতলা, হাওড়া, যেটা কদমতলা পাওয়ার হাউস পেট্রোল পাম্পের ঠিক অপোজিট দিকে। পুরনো যে মল্লিক সুইটস মিষ্টির দোকান, তার ঠিক পিছনের যে বাড়িটা, সেটার ফার্স্ট ফ্লোর আমাদের এই কবিতিকা।
তো আজকে আমরা মূলত আড্ডা দিতে বসেছি কবিতিকার এই যে এতদিনের একটা জার্নি এবং চন্দ্রিমাদির বুটিক ঘর, নতুন আমাদের এই বুটিক ঘরটি তৈরি হয়েছে, এই দুটোর একটা যে জার্নি, সেটা নিয়ে একটা ছোট্ট আড্ডা দেবো আজকের এই ভ্যালেন্টাইন্স ডে দিন। তো সবার আগে আমি চন্দ্রিমাদিকে এটাই জিজ্ঞাসা করবো যে এই যে একটা এত দিনের যে জার্নি, কবিতিকা প্রথম কবে শুরু? প্রথম
কবিতিকার প্রথম শুরু বলতে গেলে দেখতে দেখতে প্রায় আমরা 9টা বছর পেরিয়ে এলাম, মানে 9th ইয়ার এটা। তো সেইভাবে দেখতে গেলে 2016-17-তে আমার প্রথম কবিতিকার, মানে আমার কাজকর্ম, আমার কর্মসূচি আর কি শুরু হয়। মূলত আমি বাচিক শিল্পী, কবিতা পাঠ, আবৃত্তি, সঞ্চালনা এগুলোর প্রশিক্ষণের মধ্যে দিয়েই আমার জার্নি শুরু করি। কবিতার হাত ধরেই আমার পথ চলা।
তো আমরা সকলে মোটামুটি জানি যে তুমি ছোট থেকেই কবিতার মধ্যে থেকেছো, কবিতা সঞ্চালনা এবং সাহিত্য চর্চার মধ্য দিয়ে বেড়ে উঠেছো। তো প্রথম কবে এটা তুমি মনে করলে যে তুমি কবিতিকা তৈরি করবে, বা কখন গিয়ে মনে হলো যে আর বাকি সবকিছু বাদ দিয়ে আমি কবিতাকেই নিজের সবটা দিয়ে নিজের সব সময়টা কবিতাকে দেব?
খুব ভালো একটা প্রশ্ন। আসলে ভাবনার জায়গা যে শুরু করব, মানে কোনো কিছু ঠিক তো ওইভাবে প্রি প্ল্যান্ড হয় না, মানে আমাদের জীবন যেরকম ভাবে তার নিজস্ব স্বাভাবিক ছন্দে এগিয়ে চলে, আমাদের প্রত্যেকের জার্নিটাও বোধ হয় তাই। কবিতাকে সঙ্গে নিয়ে ছোট থেকে আমার বেড়ে ওঠা, এই প্রসঙ্গে সুনীল গঙ্গোপাধ্যায়ের কতকগুলো কবিতার লাইন আমার মনে পড়ছে এই প্রসঙ্গে। শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু পথ চলা। তো এই যে কবিতাকে ভালোবেসে আমাদের এই যে যাত্রা বা অভিযাত্রা যাই বলি না কেন, সেটা শুরুর ভাবনা বলতে কিছু মানুষের সঙ্গে পরিচয়, আড্ডা, শেখা, চর্চা সবই তো একটা ভাবনা তার পিছনে কাজ করতো। যদি মূল আখর বলি, মূল যে জায়গাটাকে যদি আমি হাইলাইটেড করতে চাই, তাহলে বলবো যে বেশ কিছু সংখ্যক মানুষের কাছে কবিতা যাতে আরো বেশি পরিচিত হয়ে ওঠে, এই ভাবনা থেকেই মূলত আমার এই জার্নি বা পথ চলা শুরু।
আচ্ছা বেশ, তো তোমার এই যে দীর্ঘ 9 বছরের যে জার্নিটা, তো প্রথম শুরুর দিকের দিনগুলো কিরকম ছিল? মানে শুরুতে কতজনকে নিয়ে তুমি প্রথম শুরু করেছিলে এবং তার সেই সময়কার যে একটা আলাদা এক্সপিরিয়েন্স, সেই সময়কার প্রথম দিকের এক্সপিরিয়েন্স কিরকম ছিল?
দেখো, শুরুর দিকের এক্সপিরিয়েন্স বলতে গেলে তাহলে তো মানে একটা মানে এই ছোট পডকাস্টের এটাতে আঁটবে না, মানে সেটা প্রচুর একটা হিস্ট্রি হয়ে যাবে। তবে আমি জাস্ট একটু ছোট করে সংক্ষিপ্তভাবে যতটুকু বলা সম্ভব আমি বলছি। আমার যে বাড়ি পুরনো, মানে যেখান থেকে আমার বড় হওয়া, কালীপ্রসাদ চক্রবর্তী লেন, সেই নিচের তলার ঘরে আমার প্রথম একদম জার্নি শুরু হয়। তখন মনে আছে যে আমার মা বেঁচে আছে এবং মায়ের যিনি শিক্ষক তার ছেলে হঠাৎ করেই একদিন মাকে বলে যে এরকম আমি এরকম শেখানোর জন্য ভাবছি, তা আমি শুনেছি যে তোমার মেয়ে তো এরকম, তোর মেয়ে তো এরকম আবৃত্তি করে, তো যদি শেখায়। তো আমার মা আমাকে বলে যে ঠিক আছে দেখ, শেখানো যেতেই পারে। মানে আমি যদি সেই সেই অর্থে বলতে চাই তাহলে মায়ের মায়ের ওই প্ররোচনাতেই কিন্তু আমার প্রথম হাতে খড়ি। সেই ছেলেটি নবনালন্দায় পড়তো, তাকে দিয়ে আমার জার্নি শুরু। তারপর তো সময় এগিয়েছে, বহু ছাত্রছাত্রী, ছোট থেকে বড়, মানে 8 থেকে 80, 8 কেন বলছি, আরো ছোট, তারাও সবাই রয়েছে। এখন তারা বড় হয়ে গেছে, এখন তারা নিজস্ব ক্ষেত্রে অনেকে সুপ্রতিষ্ঠিত, কেউ সঞ্চালনার কাজ করছে, কেউ হয়তো নিজেরা আবৃত্তিকে ধরে বেঁচে রয়েছে, নানান কাজের সঙ্গে পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছে, কেউ কেউ আবার চাকরি ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত। তো 9 বছরের জার্নি এই আমার <laughs> বলতে গেলে।
বেশ, তো এবার আসি একটু অন্য একটা বিষয়। তো আমার এই যে তুমি মানে 9 বছরের একটা দীর্ঘ জার্নি, অনেক স্টুডেন্টদেরকে নিয়ে, ডিফারেন্ট ডিফারেন্ট এক্সপিরিয়েন্সেসও আছে। তো এই এত বছরের জার্নির মধ্যে সব থেকে কবিতিকার যদি বলা যায় যে মেমোরেবল, সব থেকে বেশি মেমোরেবল কিছু, যেটা তোমার কবিতিকার কথা মনে পড়লে সবার আগে মনে পড়ে যায়, এরকম কিছু আছে মুহূর্ত? মানে একটা মুহূর্ত হয়তো হয় না, কিন্তু তার মধ্যে কিছু।
হ্যাঁ, স্মৃতি তো মানে প্রচুর, 9 বছরে দিন প্রচুর, সময় প্রচুর, তো সেই অর্থে প্রচুর স্মৃতি তো রয়েছে। যদি সেরকম ভাবে মনে রাখার মতন বলি তো অনেক অনেক স্মৃতির মধ্যে থেকে আমি একটা ঘটনা বলতে পারি। সেটা হচ্ছে যে বসন্ত উৎসব আমার সবসময় খুব কাছের একটা প্রাণের একটা উৎসব, এবং আমাদের এত বছরে কবিতিকার জার্নিতে বসন্ত উৎসব কিন্তু ভীষণ ঐতিহ্যময় এবং প্রসারিত, মানুষজনের কাছে বহুল প্রচারিত এবং প্রসারিত একটি অনুষ্ঠান বলে আমি মনে করি। তার কারণ এখন হয়তো বসন্ত উৎসব আমরা প্রচুর দেখতে পাই, অনেক সংগঠন আয়োজন করে, কিন্তু কবিতা নিয়ে মানে কোনো কবিতার সংগঠন বসন্ত উৎসব আয়োজন করেছে হাওড়ার মধ্যে, সেটা কিন্তু কবিতিকাই প্রথম করে। খুব যতদূর সম্ভব আমার চেনা জানা বা মধ্যে কলকাতা চত্বরেও কিন্তু সেরকম কোনো সংগঠন কিন্তু এই বসন্ত উৎসব যে এইভাবে করা যায়, বসন্ত উৎসবের খুব রঙিন মুহূর্ত আমার খুব ভালো লাগার মনে রয়েছে, যেখানে 5 বছরের অনুষ্ঠানে আমরা শরৎ সদন, হাওড়া শরৎ সদনের সংঘ প্রাঙ্গণে করেছিলাম। আমার যিনি গুরু বলা যেতে পারে সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়, উনি আমাকে অনেকখানি সহযোগিতা করেছিলেন এবং আমার অনুষ্ঠানকে সাজিয়ে সৃজনের যে ভাবনা, সেখানে মানে আমাকে আমার পিছনে কাণ্ডারির মতন উনি ছিলেন। তো আমার যে এত এই জার্নি, সেখানে আমি আজও তার ভূমিকাকে আমি মনে করি যে খুব গুরুত্বপূর্ণ।
বেশ, তো এত রকমের স্মৃতি, এত রকমের এক্সপিরিয়েন্সেস, সবকিছু মিলিয়ে মিশিয়ে এই বছর আবার বসন্ত উৎসব প্রায় চলে এলো, বসন্ত দোরগোড়ায়। তো এই বছরের বসন্ত উৎসবের বিশেষ করে কি কোনো প্রস্তুতি আছে?
হ্যাঁ, এই বছরের বসন্ত উৎসবের প্রস্তুতি বলতে মানে এটা দীর্ঘদিনের আমার একটা স্বপ্ন পূরণের হতে চলেছে এবছর। কারণ এবছরের বসন্ত উৎসব কবিতিকা শান্তিনিকেতনে আমার বাড়িতে অনুষ্ঠিত হতে চলেছে আগামী 2রা মার্চ। আমার বহু ছাত্রছাত্রী, এছাড়াও আমার যে নতুন আমাদের কবিতিকার মুকুটে যে নতুন পালক সংযোজিত হয়েছে, অর্থাৎ বুটিক ঘর কবিতিকা, যেখানে মূলত আমরা রুরাল এবং ট্রাইবাল আর্টস এবং নিয়ে ক্রাফটস নিয়ে কাজকর্ম করি। তো সেখানেরও যে সমস্ত কিছু মানুষ আমাদের সঙ্গে যুক্ত হবে। তো হোপ ফর the best, নিশ্চয়ই ভালোই আমরা উৎসবকে উদযাপন করব। রঙের ছোঁয়ায় সকলে আমরা মেতে উঠব।
বেশ, আমরাও এক্সপেক্ট করছি যে এবারে বসন্ত উৎসব আরো বেশি রঙিন হয়ে উঠবে। এবং এই যে কবিতিকার একটা যে নতুন সংযোজন, তার মুকুটে নতুন পালক বুটিক ঘর, তো এই বুটিক ঘর করার পরিকল্পনাটা বা ইচ্ছাটা কবে থেকে বা কোথা থেকে, কিভাবে?
এই প্রসঙ্গে আমি একটা কথা বলি। এই ইচ্ছেটা আমার কিন্তু একটা সুপ্ত বাসনার মতন ছিল। কোভিড আমাদের জীবনে, অন্তত আমার জীবনে কিন্তু একটা নতুন, কি বলবো, আমাকে হয় না যে প্রত্যেক শিল্পীরই একটা নিজস্ব পথ চলা তো থাকে, কিন্তু তার একটা নতুন সংযোজন, হ্যাঁ, তো সেটা কোভিডের সময় আমি এসপিসি ক্রাফট, যে ইন্টার ডিসিপ্লিনারি আর্টস যে কালেকটিভ, সেখানের সঙ্গে যুক্ত হই। অ্যাজ আ ফ্যাকাল্টি হিসাবে আমি ওখানে বহু দেশ বিদেশের বহু ছাত্রছাত্রীকে প্রশিক্ষণ দিয়েছি। তো সেই সময় কাজ করতে গিয়ে বা শেখাতে শেখাতে আমি শিখেছি যে শুধুমাত্র কবিতা বা শিল্পের যে ধারা, শিল্প যে শুধুমাত্র একমুখীনতার মধ্যেই তার অভিযাত্রাকে নিয়ন্ত্রণ করে সেটা কিন্তু নয়। মানে শিল্পের যে বহুমুখীনতা এবং একজন আর্টিস্টের, শিল্পীর কিন্তু তার যে পথ গতি বদলে বদলে যায়, তো সেই বদলগুলো আমি কাজ করতে করতে কিন্তু অনেকটা শিখেছি। আমি বারবারই এসপিসি ক্রাফটের কথা বলছি, কারণ আমি সত্যি সত্যি গ্রেটফুল, কারণ আমি দেখেছি সুজয়দাকে একসঙ্গে অনেক ধরনের কাজ করতে, মানে সেটা ওনার মতন গুণী মানুষের পক্ষেই সম্ভব। উনি একাধারে যেরকম অভিনেতা, বাচিক শিল্পী, নিজস্ব নাট্যকর্মী, আরো আরো অনেক ওনার পরিচয় রয়েছে। ভীষণ ভালো রবীন্দ্রসঙ্গীত গান উনি। তো এই সময়টা আমাকে কিন্তু নিজেকে অনেক বেশি মসৃণ করে তুলেছে, শিল্পী হিসাবে আমার যে পথ চলাকে অনেক বেশি শার্প করেছে। তো আমি তো সবসময় মনে করি এটা যে আমাকে অ্যাজ আ আর্টিস্ট হিসাবে কিন্তু সম্পূর্ণ আর্টিস্ট হিসাবে শেপ দিয়েছেন কিন্তু সুজয়দা, সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়। তো এই কবিতার পাশাপাশি যে এই ধরনের কাজও যে করা যায় বা সেটা একটা ইচ্ছে আমার ছিল, যেটা আমি বললাম প্রথমেই, সেটা বাস্তবায়িত হয়েছে গত বছর 28শে সেপ্টেম্বর 2024-এ। তো আমার একদম বেবি বুটিক, খুব ছোট্ট আমাদের পথ চলা। তো দেখা যাক, আশা করি বুটিক ঘরের জার্নিও অনেক সুদূর প্রসারী হবে।
বেশ, আমরা সকলেই আশা করছি যে তোমার এই বুটিক ঘর আরো ছোট্ট বেবি থেকে একটু বড় বেবি হয়ে উঠুক আর কি। বেশ, তো এরপর আমি আসছি এই যে কবিতিকার এতদিনের জার্নি, এত মুহূর্ত, এত এক্সপিরিয়েন্সেস, সবকিছুর অতিক্রম করেও এখন তোমার একটা নতুন জার্নি শুরু হয়েছে। তো সেই জার্নির পাশাপাশি এই বুটিক ঘর, কবিতিকা, সবাই সবকিছু মিলিয়ে একটা নতুন এক্সপিরিয়েন্স তৈরি হচ্ছে, তো সেইটা কিরকম? সেইটা
হ্যাঁ, এক্সপিরিয়েন্স বলতে তাহলে বলতে হয় যে সম্প্রতি আমার এখন একদম যেটা প্রধান প্রায়োরিটি সেটা হচ্ছে যে আমার ছোট্ট বেবি, আমার মেয়ে তকশবি, তার এখন 1.5 বছর বয়স। তো ডিউরিং the pregnancy এবং পোস্টপার্টাম যে সময়টা গেছে, ওই সময়টা হয় না যে একটা রেস্টের সময় থাকলেও অনেক কাজ সেই সময় খুব বেশি ভাবে হয়তো শারীরিকভাবে আমি সবটা করে উঠতে পারিনি, কিন্তু অনেক ভাবনা সেই সময় আমাকে ভাবিয়েছে। মানে হয় না যে ফ্রি টাইমটাতে মানে আমি আমার মাথার মধ্যে আমার সমস্ত স্বপ্নগুলোকে আমি কিন্তু বুনতে পেরেছি। তো সেই গুলো মিলিয়েই এখন আমার পথ চলা। মানে এখন আমি কবিতা আবৃত্তি এগুলো তো, ওটা তো আমার প্রাণ, এটা ছাড়া যাবে না, মানে এটা আমার সঙ্গে আমৃত্যু চলবে। আর তার পাশাপাশি কবিতিকা বুটিক ঘরের আমি কথা বললাম। আর সামনে যেটা আমার পরিবার রয়েছে, আমার মেয়ে রয়েছে, আমার মনে হয় যে জীবনে প্রায়োরিটিগুলোকে আমাদের প্রত্যেকের সিলেক্ট করাটা খুব জরুরি। ঠিক কোন কোন জিনিসগুলো আমি চাইছি বা কোন পথগুলোকে আমি বেছে নিচ্ছি, তাহলেই আমার মনে হয় সব কাজ করা সম্ভব।
অনেকক্ষণেরই বেশ আড্ডা হলো এবং নতুন নতুন অনেক কিছু জানতে পারলাম। এরপর একটা ছোট্ট র্যাপিড ফায়ার হয়ে যাক সবার আগে। তো গান না কবিতা?
দুটোই। কবিতার গান।
রবি ঠাকুর নাকি নজরুল?
রবীন্দ্রনাথ।
গোলাপ নাকি হাসনাহানা?
গোলাপ।
বসন্ত নাকি শরৎ?
বসন্ত।
রং নাকি আবির?
আবির।
রবীন্দ্রসঙ্গীত নাকি বাউল গীতি?
রবীন্দ্রসঙ্গীত।
শান্তিনিকেতন নাকি কলকাতা?
শান্তিনিকেতন।
কলকাতার শান্তিনিকেতনের এই দ্বন্দ্বটা কেন?
এটা র্যাপিড ফায়ার, কোনো ব্যাখ্যা দেওয়া যাবে না।
আচ্ছা, তাও এটা কেন?
দ্বন্দ্ব নেই, দুটোর দুটো আলাদা ফ্লেভার, কিন্তু সম্প্রতি যেহেতু শান্তিনিকেতন আমার সেকেন্ড হোম, তাই ওখানে গেলে আমার মনে হয় যে আমি নিজের সঙ্গে কিছুটা সময় বেশি কাটাতে পারি। এটা আমার যে ধরো পড়াশুনো, আমার যে চর্চা, আমার যে গান শোনা, মিউজিক, এই সমস্ত কিছু কোথাও আমার মনে হয় যে নিজের বাড়িতে নিশ্চয়ই এগুলো হয়, তবু কাজ সবসময় কাজ অকাজ সবকিছুর মধ্যে একটা ভিড় ঠেলাঠেলি করে। শান্তিনিকেতনে গেলে সেটা অনেকটা আমার সেই ফ্রি টাইম, মি টাইম যেটাকে বলা যায়, সেটা আমি কাটাই আমার সঙ্গে।
সিনেমা নাকি ওয়েব সিরিজ?
সিনেমা। আমি একটু খুব মানে ইমপেশেন্স, আমি ভীষণ অধৈর্য, মানে অত দীর্ঘ সময়, হ্যাঁ ভালো তো বিভিন্ন রকম ওয়েব সিরিজ এখন প্রচুর ভালো হচ্ছে, তবুও আমি সিনেমাকেই এগিয়ে রাখি।
ঠিক আছে, আমাদের র্যাপিড ফায়ার এখানেই শেষ হলো। কিন্তু র্যাপিড ফায়ার শেষ করার আগে তোমার কাছে ছোট্ট গানের দুটো লাইনের আমি রাখবো তোমার পছন্দের। বাংলা বাংলা রবীন্দ্রসঙ্গীত পছন্দের।
বাংলা রবীন্দ্রসঙ্গীত,
হ্যাঁ,
রবীন্দ্রসঙ্গীত তো মানে প্রচুর ভুরি ভুরি রয়েছে, কোনটা শোনাবো? তবু যদি সেই অর্থে খুব পছন্দের বলি, এটা আমার অল টাইম ফেভারিট, সেটাই আমি শোনাই। আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি জানি, জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজি বিজন ঘরে।
বাহ, অসাধারণ! একটা সুন্দর, মানে গান হলেই যেন মনে হয় একটা মুহূর্তটাই চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ।
তো আমার গানটা শুনতে শুনতে একটা কথা মনে পড়লো যে তোমার পড়াশোনাটা যেহেতু সাহিত্য নিয়েই, মানে তো সেইটা এই গান, কবিতা, এটার উপরে কতটা প্রভাব ফেলেছে বা কতটা তুমি এক্সট্রা কিছু কি ফিল করেছো এইটার সাথে?
অনেকটা, অনেকটা প্রভাব ফেলেছে। কারণ আমার মনে হয়েছে যে একটা জিনিস আমি শুধুমাত্র, যেটাকে আমরা এখনো আমাদের সেই ভাবনাটা রয়েছে, গান, কবিতা, নাচ, এগুলোকে তো এখনো সমাজ সেইভাবে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে আমরা রাখি। তো তখনও পর্যন্ত আমার কিন্তু এগুলো শুধুমাত্রই একটা ওই শেখার বিষয়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল। প্রচুর প্রচুর প্রতিযোগিতা অংশগ্রহণ করা, পাড়ার বিভিন্ন ফাংশনে পার্টিসিপেট করা, এগুলো তো ছিলই। কিন্তু সাহিত্য পড়তে গিয়ে আমি আমার অন্বেষণগুলো অনেক বেশি বেড়েছে। মানে আমি বলতে চাইছি, সোনার তরী আমি শুধু আবৃত্তি করেছি, কিন্তু সোনার তরীর আক্ষরিক অর্থ যখন আমি বুঝেছি ক্লাসরুমে, তখন কিন্তু আমার জীবন দর্শন বদলে গিয়েছে। মানে তখন সেটা শুধুমাত্র একটা ওই ব্যাকরণ টেকনিক হয়েই সেটা সীমাবদ্ধ রয়ে যায়নি। সোনার তরীকে যখন আমি জেনেছি পড়তে গিয়ে, তখন আমি সেই শব্দের অর্থগুলো আমার কাছে অনেক অনেক বেশি নিজের, অনেক বেশি আপনার হয়ে আমার কাছে ধরা পড়েছে। আর আমার মনে হয় যে যে কোনো এই ধরনের শিল্প চর্চার পিছনেই পড়াশুনো কিন্তু প্রচুর প্রচুর দরকার। মানে তোমাকে এতটা এতটা পড়তে হবে, তবে তার মধ্যে থেকে তুমি বলতে এবং লেখার এবং বলার সেই গ্রহণযোগ্যতাটুকু সক্ষম হয়ে উঠবে, মানে সক্ষমতাটুকু পাওয়া যাবে। এটাই।
বেশ, তাহলে মানে তুমি বলতে চাইছো যে উপলব্ধি করাটা, আক্ষরিক অর্থটাকে উপলব্ধি করা বা আত্মস্থ করাটা খুব জরুরি।
একদম ভীষণ জরুরি, ভীষণ জরুরি।
বেশ, একদম। তো আমরা এইবার আড্ডার একদম শেষ পথে চলে এসেছি এবং সেখানে এসে চন্দ্রিমাদির সাথে আড্ডা দেওয়ার সময় যদি আড্ডাটা শেষ করছি বটে, কিন্তু শেষ হয়েও শেষ হতে চাইছে না, শুধু দিদির কাছে এসে একটা আড্ডা মানে একটা কবিতা না শুনলে। তো এটা শুনে আমরা স্বয়ং সম্পূর্ণভাবে আড্ডাটাকে শেষ করতে পারি। তো
বেশ, মানে এটা সেই ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে এরকম একটা ব্যাপার, মানে কবিতা ছাড়া কোনো কিছু কমপ্লিট নয়, ইনকমপ্লিট রয়ে যাবে। তো সামনেই বসন্ত আসছে, ভালোবাসার দিন আজ, তো এই রিলেটেডই কিছু একটা ছোট্ট করে কতকগুলো লাইন। নতজানু হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজেই সাজে, আর্য পুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে। খোপা থেকে খসে গত রাত্রির ফুল, ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। নমস্কার। কবিতিকার আড্ডায় আমরা রয়েছি আজকে। এতক্ষণ ক্যামেরার সামনে ছিলাম আমি, ক্যামেরার ওপ্রান্তে মানে যাদের দিক থেকেই প্রশ্নবাণ আমার দিকে ছুড়ে আসছিল তাদেরকে ডেকে নিই, সায়নী আর সাগ্নিক। এরা প্রথমেই বলি, ওরা খুব সুন্দর একটা কেক এনেছে, নিশ্চয়ই দর্শক বা শ্রোতা যারা ভিউয়ার্স আমাদের তাদের দেখানো যাচ্ছে। এই লেখাটা কিন্তু সাগ্নিকের নিজস্ব হ্যান্ডরাইটিং। হ্যাঁ, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে একদম শুরুর দিন থেকে সময়ের সঙ্গে সঙ্গে অনেক নোন আননোন ফেস এসেছে, আবার অনেকে হয়তো চলে গিয়েছে, কিন্তু যারা একদম শুরুর দিন থেকে আমার পরিবার ছাড়া জুড়ে রয়েছে, সে হচ্ছে আমার ভাই তুল্য সাগ্নিক। হ্যালো বল, নমস্কার। আচ্ছা, আর রয়েছে সায়নী। সায়নীকে মোটামুটি সবাই চেনে, মানে আমার ভিউয়ার্সে যারা সাগ্নিককেও চেনে, সাগ্নিকের কাজে সাগ্নিককে চেনে। সাগ্নিক সবসময় ক্যামেরার পিছনে, এই সমস্ত কিছু, মানে আমি এইটুকু কথা ওদের সম্পর্কে না বললে এটা ভীষণ অন্যায় হবে। সেটা হচ্ছে যে আমার দেখা অন্তত হাওড়া কলকাতার মধ্যে one of the best calligrapher he is, আমাদের সঙ্গে রয়েছে সাগ্নিক, ওর কাজ দুরন্ত। আর সায়নী কবিতা চর্চা, নাচ, এখন ও বর্তমানে একটি কর্পোরেট সেক্টরের সঙ্গে জুড়ে রয়েছে। এখন ওর ভীষণ কর্ম ব্যস্ততার লাইফ, কর্মজীবনের ব্যস্ততার মধ্যেও রয়েছে। তবুও এত কিছুর মধ্যে এখানে একটা ওই আমরা নজর না লাগার যে সাইনটা হয় না, সেটা দিয়ে দেবো। হ্যাঁ, সেটা হচ্ছে যে অনেকে অনেকে ছেড়ে গেলেও এরা কিন্তু আমার হাত ছাড়েনি। টাচউড, টাচউড, যেন আগামী দিনেও আমাদের এই যে সখ্যতা, বন্ধুতা যেন একই রকম থাকে, আরো যেন উত্তরোত্তর তা যেন শ্রীবৃদ্ধি ঘটে। তো চলো আর দেরি না করে আমরা সবাই মিলে কেকটা কাটি। চিয়ার্স টু কবিতিকা। দর্শক এবং শ্রোতারা, আমাদের তরফ থেকে ওপারে যারা রয়েছেন তারা একটুখানি অবশ্যই আমাদেরকে হাততালি দেবেন। কেক আমি নিজে ভীষণ পছন্দ করি খেতে, আমি অবশ্যই আগে ওদেরকে খাইয়ে দেবো, দেন সকলকে।